আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে উৎপাদন সম্ভাবনা রেখার উপরে একটি চিত্র অঙ্কন করে দেখাবো, যা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছিল। তাই এটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, অত্যন্ত সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, তাই তোমরা চিত্রটা দেখলে অনেক উপকৃত হবে। ওকে, আমরা দেরি না করে শুরু করে দেই।
এই টেবিলটার আলোকে আমরা একটা চিত্র অঙ্কন করব। হ্যাঁ, যেমন গতে প্রশ্নটা যেটা করেছে, উদ্দীপকের আলোকে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। আর উদ্দীপকের আলোকে এক্স সমান চল্লিশ, ওয়াই সমান পাঁচচল্লিশ একক এবং এক্স সমান সত্তর, ওয়াই সমান ষাট একক উৎপাদন সম্ভব কি, যুক্তিসহ বিশ্লেষণ করো। তাহলে প্রথমে আমরা গটা সমাধান করার চেষ্টা করব যে উদ্দীপকের আলোকে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। আচ্ছা, উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে গেলে প্রথমে আমাকে হ্যাঁ দুইটা অক্ষ আঁকতে হবে, লম্ব অক্ষ এবং ভূমি অক্ষ। হ্যাঁ, এই যে দেখো কিভাবে আঁকছি, তোমরা একটু খেয়াল করো। আমি যেভাবে আঁকি তোমরা এইভাবে আঁকলে সুন্দরভাবে একটা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে পারবে। হ্যাঁ, আরেকটা বিষয় বলে নেই, উৎপাদন সম্ভাবনা রেখাটা কি সেটা তো আমরা সবাই জানি যে উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে দুটি দ্রব্য উৎপাদনের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ করে। উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে গেলে যে নির্দিষ্ট পরিমাণ সম্পদ এবং চলিত প্রযুক্তির সাপেক্ষে দুটি দ্রব্যের বিভিন্ন উৎপাদনের সংমিশ্রণ প্রকাশ করে, আর এটা যে রেখার মাধ্যমে প্রকাশ করে তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। তাহলে আমি দেরি না করে চিত্রটি শুরু করি। প্রথমে দেখো আমি আঁকছি লম্ব অক্ষ, হ্যাঁ এরকমভাবে লম্ব অক্ষটা আঁকবো, এরপর আঁকবো ভূমি অক্ষ, ভূমি অক্ষ। আমি একটা কাজ করব, এখানে যে ঘরগুলো আছে, এই যে সিএম যেগুলো আছে, সিএম এর সমান সমান মাপে আমি একটু এখানে ফোঁটা দিয়ে দিব। যেমন দেখো এই যে কত, আমাকে একটা বিষয় খেয়াল করতে হবে, আমাকে দুইটা অক্ষ তো, একটা হচ্ছে লম্ব অক্ষ আর একটা হচ্ছে ভূমি অক্ষ। তো ভূমি অক্ষে কী দিব, লম্ব অক্ষে কী দিব, এটা আগে আমাকে নির্ধারণ করে ফেলতে হবে। যেমন আমি ভূমি অক্ষে দিব এক্স দ্রব্য, এক্স দ্রব্য, আর লম্ব অক্ষে দিব ওয়াই দ্রব্য, ওয়াই দ্রব্য। এটা হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে? আর এখানে এক্স, এখানে ওয়াই। এই কাজটা আগে করে ফেলবো, এরপর আমি সাজিয়ে লিখতেছি।
এই যে দেখো, এই যে সিএম সমান সমান করে প্রতিটা সিএম সমান করে করে আমি ফোঁটাগুলো দিব। দেখো তোমরা এখানে দেখো এক দ্রব্য সর্বনিম্ন কত শূন্য এবং সর্বোচ্চ হচ্ছে সত্তর। তাহলে আমি এটা এই শূন্য থেকে সত্তরকে সাজিয়ে লিখবো সংখ্যা আকারে। যেমন শূন্য থেকে আমি দশ, বিশ, তিরিশ, চল্লিশ একবার সত্তর পর্যন্ত লিখবো। আর সেটার জন্য আমাকে আগে ফোঁটাগুলো দিয়ে দিতে হবে। দেখো আমি কীভাবে দিচ্ছি, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তোমরা অত্যন্ত সহজভাবে চিত্রটা অঙ্কন করতে পারবে। ব্যবধানগুলো আছে, ঘরের যে ব্যবধানগুলো আছে সেগুলো আমি সমানভাবে ফোঁটা দিয়ে দিয়ে করে নিব। দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। হ্যাঁ সেম। আবার ওয়াই দ্রব্যটা কত আছে সর্বোচ্চ সেটা দেখি। সর্বনিম্ন তো শূন্য তো আছে দেখা যাচ্ছে, এবং ওয়াই দ্রব্য সর্বোচ্চ আছে সত্তর পর্যন্ত। এটাও এইভাবেই গড় ব্যবধানে হবে। দেখো এই ফোঁটাগুলো দিয়ে দিব আগে সিএম এর মাপে। দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। হ্যাঁ আমি সংখ্যাগুলো লিখে ফেলি। দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। এটাও সেম ভাবে লিখবো। দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। হ্যাঁ, এখন আমরা উৎপাদন সম্ভাবনা রেখাটা যে অঙ্কন করব সেটা করতে হলে আমাকে এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্যের সংমিশ্রণটা বের করতে হবে। তাহলে এক্স দ্রব্যের সংমিশ্রণ কত আগে দেখি। এক্স দ্রব্য আমরা প্রথমে ধরবো শূন্য, এখানে টেবিলে শূন্য দেওয়া আছে, ঠিক আছে। এরপর ওয়াই দ্রব্য হচ্ছে সত্তর, তাহলে এক্স দ্রব্য শূন্য, ওয়াই দ্রব্য সত্তর, তাহলে এখানে একটা বিন্দু উৎপন্ন হবে, এখানে আমরা দিব এ বিন্দু। এরপর এক্স দ্রব্য চল্লিশ, ওয়াই দ্রব্য কত ষাট, তাহলে এক্স দ্রব্য চল্লিশ কোনটা এটা, আর ওয়াই দ্রব্য ষাট কোনটা এটা। তাহলে আমরা ষাট এবং চল্লিশের সংমিশ্রণ একটা বিন্দু তৈরি করব। হ্যাঁ, আমরা এখান থেকে এই যে আমরা বিন্দুটা তৈরি করছি, দেখো। হুম, এক দুই তিন চার, এখান থেকে।
হুম, একটা ফোঁটা দিয়ে দিব আগে। ফোঁটা দেওয়ার পর আমি এই যে এখন সরাসরি মিল যুক্ত করে ফেলবো এই বিন্দুর সাথে। এই যে দেখো, এইভাবে এই ফোঁটা পর্যন্ত টানবো, এরপরে এই চল্লিশের সাথে যুক্ত করব, কারণ ষাট ও চল্লিশ আমাকে দুইটা সংযুক্ত করতে হবে, এখানে আরেকটা বিন্দু উৎপন্ন হবে। এই যে হয়ে গেল বি বিন্দু। এখন আমরা করব পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, এক্স দ্রব্যের পঞ্চাশ ও ওয়াই দ্রব্যের পঞ্চাশ, তাদেরকে আমরা সংযুক্ত করব। তাহলে এক দ্রব্যের পঞ্চাশ কোনটা? এটা, এই যে এই যে দেখো, হ্যাঁ পঞ্চাশ হলে আমরা কীভাবে মিল করব? এই যে আগের মতোই যে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, তাহলে এখানে একটা ফটো দিয়ে দিব। ফটো দেওয়ার পর এটাকে এখান থেকে এই পর্যন্ত টানবো, এটাকে পঞ্চাশের সাথে যুক্ত করব। হুম, এটা হবে কি সি বিন্দু, সি বিন্দু। এরপর আবার কত? ষাট, এক্স দ্রব্য ষাট, ওয়াই দ্রব্য চল্লিশ। হ্যাঁ, এক্স দ্রব্য ষাট, এই যে এক্স দ্রব্য ষাট, ওয়াই দ্রব্য চল্লিশ, তাহলে এটাকে আমরা মিলিত করছি। হুম, এই যে দেখো, এই যে এটা পঞ্চাশ, তো এখানে হবে ষাট, তাহলে এখানে আমি একটা ফুটো দিয়ে দিব। তারপরে এই যে ষাটের সাথে যুক্ত হবে এক্স দ্রব্যের ষাটের সাথে, এই যে, তাহলে এ বি সি, এটা হবে ডি। এরপরে বলছে যে এক্স দ্রব্য সত্তর, ওয়াই দ্রব্য শূন্য, তাহলে এক্স দ্রব্য সত্তর এটা, ওয়াই দ্রব্য শূন্য এটা, তাহলে এখানে কি এ বি সি ডি এটা হবে, এখানে আরেকটা বিন্দু উৎপন্ন হবে, এটা হচ্ছে ই। এটা তো দেওয়াই আছে, এটা তো আমার রেডি করাই আছে, যেমন এটা শূন্যর সাথে সত্তর সংযুক্ত আগে থেকেই আছে, তাই এটা হবে কি A B C D E বিন্দু। এখন আমি উৎপাদন সম্ভাবনা রেখাটা রেখাটা অঙ্কন করে ফেলবো। যেমন প্রথমে আমার এখানে যে বিন্দুটা হয়েছে, এই এই বিন্দু থেকে এই এই বিন্দু থেকে এই বিন্দু থেকে এটাকে যুক্ত করব বিকে, তারপরে বির পর সিকে যুক্ত করব, সির পর ডিকে যুক্ত করব, তারপর ডির পর এটা আসে সরাসরি এসে পড়বে এই ই বিন্দুতে। তাহলে A B C D E এই বিন্দুগুলো যুক্ত করলে আমরা যে রেখা পাই তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। এখন আমি উৎপাদন সম্ভাবনা রেখার ব্যাখ্যাটি নিচে দিয়ে দিব, তোমরা পড়ে নেবে। অত্যন্ত সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আর যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে জানিও। আল্লাহ হাফেজ।